Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। হাটবাজার, নদী, খাল, সুপারি, নারিকেল, তালভাঙ্গা, গড়ার ছোড়াবালি, বাড়ি আমার নোয়াখালী। নোয়াখালী বিভাগের দাবি ও প্রস্তাবনা এবং তার জন্য আন্দোলন বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ দিক। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আন্দোলন হলো নোয়াখালী বিভাগ চাই আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে নোয়াখালী জেলার মানুষের দীর্ঘদিনের দাবি ও আঞ্চলিক উন্নয়নের চাহিদা একত্রিত হয়েছে। নোয়াখালী বিভাগ গঠন করার পক্ষে যে যুক্তিগুলো তুলে ধরা হয়েছে তা রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকে গুরুত্বপূর্ণ। নোয়াখালী জেলা বর্তমানে চট্টগ্রাম বিভাগের অধীনে রয়েছে, তবে এটি চট্টগ্রামের সাথে সীমান্ত ভাগ করে নেওয়া থাকলেও প্রশাসনিক সুবিধা এবং কার্যক্রমের জন্য চট্টগ্রাম শহরের সঙ্গে এর দূরত্ব অনেক। নোয়াখালী জেলার অবস্থিতি যেহেতু দেশের পূর্বাঞ্চলে, সেক্ষেত্রে একক বিভাগ হিসেবে গঠিত হলে স্থানীয় প্রশাসনিক কাজের গতি বৃদ্ধি পাবে। এছাড়া নতুন বিভাগ গঠন হলে সেখানে কর্মসংস্থান সৃষ্টি হবে, সরকারি অফিসের কার্যক্রম সহজ হবে এবং অন্যান্য সেবার দ্রুত প্রদান সম্ভব হবে। নোয়াখালী বিভাগ গঠিত হলে এটি অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নোয়াখালী একটি কৃষি নির্ভর এলাকা হলেও এর মধ্যে অনেক সম্ভাবনা রয়েছে। যদি একটি পূর্ণাঙ্গ বিভাগ হিসেবে গঠিত হয়, তাহলে সরকারের পক্ষ থেকে এর জন্য আরও বিনিয়োগ এবং উন্নয়ন প্রকল্প চালু হতে পারে। এছাড়া নোয়াখালী অঞ্চলের পর্যটন শিল্পের বিকাশও দ্রুততর হবে। যে শহরগুলো এখন জেলা পর্যায়ে আছে সেগুলোর উন্নয়নের সুযোগ বৃদ্ধি পাবে, যেমন ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর এসব জেলার মধ্যে যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটবে। নোয়াখালী অঞ্চলের একটি দীর্ঘ ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে। এখানে বাস করা মানুষজনের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে। একটি পৃথক বিভাগ গঠন করার মাধ্যমে এখানকার সাংস্কৃতিক বৈচিত্র্যকে আরও উন্নয়ন করা সম্ভব হবে। স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখতে সাহায্য করবে। পাশাপাশি এখানে আগত পর্যটকদের জন্য নতুন আকর্ষণ তৈরি হবে। বাংলাদেশে বিশেষ করে পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের মধ্যে বিভিন্ন প্রাকৃতিক এবং জনবসতির বৈচিত্র্য রয়েছে। যেহেতু নোয়াখালী একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জেলা, এখানকার মানুষের জন্য আলাদা একটি প্রশাসনিক বিভাগ গঠন করা তাদের আঞ্চলিক রাজনৈতিক শক্তিকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। এছাড়া নোয়াখালী অঞ্চলের সংসদ সদস্যরা যদি একক বিভাগ হিসেবে এর উন্নয়ন নিয়ে কাজ করতে পারেন, তাহলে তারা এই অঞ্চলের মানুষের জন্য আরও কার্যকরী ভূমিকা পালন করতে পারবেন। নোয়াখালী জেলার রাস্তা, সেতু এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন আরও ত্বরান্বিত হবে যদি এটি একটি পূর্ণাঙ্গ প্রশাসনিক বিভাগ হয়ে ওঠে।
এর ফলে ঢাকা এবং চট্টগ্রামের সঙ্গে যোগাযোগ আরও সহজ এবং দ্রুত হবে, যা স্থানীয় ব্যবসা বাণিজ্যের বৃদ্ধি ঘটাবে। একটি আলাদা বিভাগ হিসেবে নোয়াখালীতে আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী হবে। স্থানীয় প্রশাসন সহজেই অপরাধ নিয়ন্ত্রণ করতে পারবে এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করা সহজ হবে। তাই সময়ের দাবি, যত দ্রুত সম্ভব নোয়াখালীকে আলাদা বিভাগ হিসেবে ঘোষণা করা হোক। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।